বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। কালের কণ্ঠ, চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ। পে স্কেল নিয়ে বিকেলে বৈঠক, আসতে পারে সুপারিশ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো সংবাদ। তা দেখা যাক এরপরে কি হয়। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা চলে যাই। অর্থাৎ আজকের বৈঠকের উপরই সব কিছু কিন্তু নির্ভর করতেছে যে পে স্কেল বাস্তবায়ন হবে কিনা। নতুন সরকারি বেতন কাঠামো প্রণয়নের জন্য আজ বিকেল তিনটায় জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে বৈঠকে বসছেন কমিশনের সদস্যরা। বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবরা অংশ নেবেন। কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি, আধা সরকারি, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক ও অর্থলয়ী প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনার ভিত্তিতে নতুন সুপারিশ তৈরি করা হবে। বৈঠকে সভাপতিত্ব করবেন জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সভাপতি জাকির আহমেদ খান। কমিশনের সূত্র জানিয়েছে, নতুন পে স্কেলের খসড়া প্রস্তুত প্রক্রিয়ায় অর্ধেক কাজ শেষ হয়েছে। আগে বিভিন্ন কর্মচারী সংগঠনের সঙ্গে মত বিনিময় করে তাদের প্রস্তাব সংগ্রহ করা হয়েছিল। এখন সেসব তথ্যের বিশ্লেষণ করে সচিবদের সঙ্গে আলোচনা করা হবে নতুন কাঠামোর সম্ভাব্য রূপ ও কার্যকর হওয়ার সময়সীমা, পাশাপাশি নতুন পে স্কেলের সুযোগ সুবিধা নিয়ে সচিবদের মতামত নেওয়া হবে। কর্মচারীরা সচিবদের সঙ্গে বৈঠকের দিকে নজর রাখছেন। তারা আশা করছেন বৈঠকের পর কমিশন চূড়ান্ত সুপারিশ প্রকাশ করবে। একই সঙ্গে কর্মচারী নেতারা পে কমিশনকে তিরিশ নভেম্বর নভেম্বরের মধ্যে সুপারিশ দাখিলের আলটিমেটাম দিয়েছে। এ সময়ের মধ্যে সুপারিশ না দিলে কঠোর আন্দোলনের হুমকিও উচ্চারণ করেছেন তারা। পে স্কেল বাস্তবায়নের দাবিতে পাঁচ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ আয়োজনের পরিকল্পনা রয়েছে। তো সর্বশেষ এইটা আপডেট ছিল, সেটি হচ্ছে যে আজ সচিবদের সাথে বৈঠক হবে, সেই বৈঠকেই নির্ধারিত হতে পারে পে স্কেলের সুপারিশ কবে নাগাদ হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।